রিসোর্টের বাইরে রুদ্রকে দেখে চমকে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকিরা সবাই মিলে ওই রিসোর্টে নাচ গান শুরু করে দেয় আর খুব আনন্দ করতে থাকে। এদিকে দেখা যাবে লাবু রুদ্রকে তালা দিয়ে রেখে গেলেই সেখান থেকে বেরিয়ে আসে ঈশিতা আর এসে বলতে থাকে, কি ব্যাপার লাবু দিদি এখানে কেন এসেছিল? এখানে কি আছে? আর তালাই বা দিয়ে গেল কেন? কেউ একজনকে ফোন করেছিল না এই চাবি দেওয়ার কথা? কে আছে এখানে? আবার রুদ্রদা নেই তো? এই বলেই দেখা যাবে ঈশিতা সে তালাটা ভাঙতে থাকে। তারপরে তালাটা ভেঙে ভিতরে চলে যায় ঈশিতা। ওইদিকে ধানু হৈমন্তীকে বলতে থাকে, জেঠিমণি তুমিও চলো না আমাদের সঙ্গে নাচবে। তখনই হৈমন্তী বলতে থাকে, না না মা, তোরা নাচছিস তাই তো ঠিক আছে, আমাকে কেন বলছিস বলতো? তখন রোহিত বলতে থাকে, যাও না জেঠিমণি, ও বলছে এত করে, ধানু যা জেঠিমণিকে নিয়ে যা। তারপরে জেঠিমণিকে নিয়ে সবাই মিলে নাচ করতে থাকে। ওইদিকে দেখা যাবে তমাল ঢোল বাজাতে থাকে। এদিকে ঝিনুক তখনই সেখান থেকে সরে যেতে লাগলেই হঠাৎ করেই পড়ে যেতে লাগলে তমাল ঝিনুককে ধরে ফেলে। তখনই হৈমন্তী সেটা দেখে মনে মনে বলতে থাকে, ওদের ভালোবাসা তো দেখছি দিন দিন আরো উতরে পড়ছে। ওই কাবেরীকে না কিছু বলে বুঝাতে পারি না, কেন যে ছেলেটাকে সাবধান করে না কে জানে, কি যে হবে জানি না। ওইদিকে ঝিনুক আর তমাল দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রুদ্র নিজের হাতের বাঁধন ছুটিয়ে ফেলে। ঠিক তখনই সেখানে ঈশিতা পৌঁছে যায় আর গিয়ে বলতে থাকে, রুদ্রদা তোমার একই অবস্থা, তোমার এই অবস্থা হলো কি করে, কি করে হলো? আমরা তো সবাই জানতাম যে তুমি নিখোঁজ। আমি তো ভাবছিলাম যে তুমি নিখোঁজ হয়ে আছো কেন, কোথায় গা ঢাকা দিয়ে আছো, কি করবে সেটাই ভাবছিলাম। আর এইদিকে তো দেখছি তোমার এই অবস্থা, তোমার এই হাল হলো কি করে? তখন রুদ্র বলতে থাকে, ওই ফুলকি, ওই ফুলকি দাস আমাকে এই অবস্থা করেছে। আমি সেদিন হসপিটাল থেকে বেরোচ্ছিলাম রোহিত রায় চৌধুরী আর ফুলকি দাসকে মেরে ফেলার জন্য। ঠিক তখনই ফুলকির লোকজন এসে আমাকে কিডন্যাপ করে পুরো বাড়িতে নিয়ে যায়। তারপরে ফুলকি দাস আমার এই অবস্থা করেছে। তখন সবটা ঈশিতাকে খুলে বলে রুদ্র। তখন ঈশিতা বলতে থাকে, সর্বনাশ করেছে, এত কিছু ঘটে গেছে, আমি তো জানতামই না, কেউ জানতো না, আমি তো ভাবতেও পারছি না। আচ্ছা রুদ্রদা চলো তোমাকে হসপিটালে নিয়ে যাবো। তখন রুদ্র বলতে থাকে, না হসপিটালে আমি যাবো না, আমি ঠিক আছি, আগে বলো ফুলকি দাস কোথায়, ফুলকি দাসকে আমি শেষ করে দেবো। তখন ঈশিতা বলতে থাকে, ফুলকি দাস আসলে আমি যতদূর জানি ওরা আড়াবাড়িতে একটা রিসোর্ট ওপেনিং এ সবাই মিলে গেছে। তখন রুদ্র বলতে থাকে, আমার এই অবস্থা করে আমাকে এখানে আটকে রেখে তারপর ওরা রিসোর্ট ওপেনিং এ গেছে, দাঁড়াও ওদের আজকে দেখাচ্ছি মজা, সবাই ওখানে থাকবে, থাকবে ওখানে। তখন ঈশিতা বলতে থাকে, আমি যতদূর জানি হ্যাঁ থাকবে, ওরা সেখানে থাকবে। তখন রুদ্র বলতে থাকে, আজকে ওদের শেষ দিন, আজকে ওই ফুলকি দাসকে যদি আমি পুড়িয়ে না মারতে পারে না তাহলে আমার নামও রুদ্র রুদ্ররূপ নয়। আমার না শান্তি পাবো না, আমি শান্তি পাবো না ওই ফুলকিকে শাস্তি না দেওয়া পর্যন্ত। আমাকে চাবুক দিয়ে বাড়ি দিয়েছে তো, আমাকে অত্যাচার করেছে, আমার এই হাল করেছে, দেখো ঈশিতা আমার এই হাল করেছে, আমি কিছুতেই শান্তি পাবো না।
তারপর দেখা যাবে রুদ্র আর ঈশিতা সেখান থেকে বেরোতে থাকে। তখন ঈশিতা রুদ্রকে বলতে থাকে, রুদ্রদা আমি বরং পিছনে পিছনে যাচ্ছি, তুমি আগে আগে বের হও, না হলে তো জানোই এখানে লাবণীর লোকেরা থাকতে পারে, আমাকে দেখলে সমস্যা হবে। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ থাকবে তো, লাবণ্য সান্যাল, লাবণ্য এখন ফুলকির কথায় উঠছে বসছে, ফুলকি দাস বাঁচিয়েছে না লাবণ্যকে, এখন তো লাবণ্য ফুলকির কথায় একদম শেষ গলে যাচ্ছে, ওর লোক সবকিছু এখানে ফিট করে রেখেছে, দেখো না ওর কি অবস্থা করি, অনেকবার বেড়েছে, এবার যদি আমি না কমিয়েছি না আমিও রুদ্ররূপ না। তখন এই কথা বলে রুদ্র আস্তে আস্তে এগোতে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকিরা নাচ করতে থাকলে ফুলকি মনে মনে বলতে থাকে, কি ব্যাপার দিদিভাই এখনো আসছে না কেন, কেন আসছে না দিদিভাই, আবার ওইদিকে কোনো বিপদ হলো না তো? তারপর দেখা যাবে নাচ শেষ হয়ে গেলে ওইদিকে লাবণ্য সেখানে গিয়ে পৌঁছয়। তখনই সবাই মালা পরিয়ে ফুলের তোড়া দিয়ে লাবণ্যকে বরণ করে নেয়। তখনই সেই লোকটা বলতে থাকে, ম্যাডাম চলুন আগে উদ্বোধনটা করি। তারপর দেখা যাবে লাবণ্য গিয়ে আগে রিসর্টের উদ্বোধনটা করে। তারপরেই একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সে অনুষ্ঠানে লাবণ্যকে কিছু বলার জন্য বলে। তখনই লাবণ্য স্টেজে গিয়ে বলতে থাকে, আসলে এই রিসর্টটা সরকারিভাবে তৈরি করা হয়েছে যেন সরকারি লোকজন তো এসে থাকতে পারবেই, বাইরের পর্যটকরাও যেন এখানে থাকতে পারে, আর এখানে থেকেই যে লাভবান হবে সেটা যেন এই এলাকাবাসীর সব উন্নয়নের কাজে লাগে। সেই জন্যই তো আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা চাই যে আমাদের উন্নয়ন হোক, আমাদের এলাকাবাসীর উন্নয়ন হোক, এটা একটা পর্যটক এলাকা হয়ে যাক। তখন এই কথাগুলো বলতে থাকে লাবণ্য, যা শুনে সবাই খুব খুশি হয়। তারপরে লাবণ্য সেই সরকারি কর্মকর্তাকেও ডেকে নেয়। তখন সেও ভাষণ দেয়। ওইদিকে দেখা যাবে রুদ্র আর ঈশিতা আস্তে আস্তে এগিয়ে আসে। তখনই একজন পাহারাদার সেখানে দাঁড়ানো ছিল। তখনই ঈশিতা একটা লাঠি দিয়ে তার মাথায় বাড়ি মারে আর রুদ্র তার মুখটা চেপে তারপর সেখানেই লোকটাকে মেরে ফেলে। তারপরে আরেকটু আগায়, আরেকটু আগিয়ে যখন দেখে আরেকজনও দাঁড়িয়ে আছে, তাকেও রুদ্র গলা টিপে তারপর মেরে ফেলে। তখন রুদ্র বলতে থাকে, ব্যাস শেষ লাবণ্য সান্যাল, আমাকে তুমি আটকে রাখবে? তোমার এত ক্ষমতা হয়ে গেছে, এই রুদ্ররূপকে তুমি এখানে আটকে রাখবে? কিছুতেই না, তৈরি থাকো, আজকে রুদ্ররূপ তোমাদের উপর বদলা নেবে, বদলা। তারপরে দেখা যাবে ওইদিকে ঝিনুক ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি, লাবণীর সঙ্গে তো কোনো কথাই হলো না, উনি রুদ্ররূপের কাছে তো গিয়েছিল, ওর কি অবস্থা, আবার হাতের বাঁধনটা খোলেনি তো? তখন ফুলকি বলতে থাকে, দিদিভাই তো একাই পাচ্ছি না, কিছুতে বুঝতে পারছি না দিদিভাইয়ের সঙ্গে কখন কথা বলবো। তারপরে দেখা যাবে সে অনুষ্ঠানে উপস্থাপিকা বলতে থাকে, আমাদের এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, নাচের অনুষ্ঠান হবে। আগের বারও লাবণ্য সান্যালের লোকজন, বাড়ির লোক সবাই অংশগ্রহণ করেছিল, আমরা চাই এবারও যেন অংশগ্রহণ করে। তখনই ফুলকি মঞ্চে যায়, গিয়ে বলতে থাকে, আমার একটা অনুরোধ আছে, আসলে লাবণ্য সান্যাল নিজেও খুব ভালো গান গায়, তাই সে যদি আমাদের সঙ্গে এসে যোগদান করে সেটা কিন্তু আমাদের জন্য খুব ভালো হবে। তখন লাবু বলতে থাকে, ফুলকি কি বলছো তুমি? তারপরে হৈমন্তী বলতে থাকে, লাবু তোমার বাবা কি বলে জানো? নেতা সেই হয় যে জনগণের কথা রাখে, সবার কথা রাখে, সবার মধ্যে ভিড়ের মধ্যে মিলিয়ে যায়। যাও যাও, সবাই যখন বলছে গানটা গাও। তারপরে গিয়ে লাবু গান গাইতে থাকে, স্টেজে সবাই নাচ করতে থাকে। তারপরে ফুলকি একসময় এসে পায়েল, ধানু আর হলো এই ঝিনুককে নিয়ে যায়। তারপরে সবাই মিলে একসাথে নাচ করতে থাকে। ওইদিকে লাবু গান গাইতে থাকে। তারপরে দেখা যাবে নাচ গান শেষ হয়ে যায়। তখনই সেই সরকারি কর্মকর্তা লাবুকে বলতে থাকে, ম্যাডাম চলুন এবার আপনাদেরকে সবটা দেখিয়ে দেই, আপনারা থেকে তারপর ফিডব্যাক দিলেই তো আমি শান্তি পাবো। তারপরে সবাই মিলে সবার রুম গুছাতে থাকে আর রুম দেখতে থাকে। তখনই ঝিনুককে তমাল বলতে থাকে, আচ্ছা ঝিনুক দেবী, আপনি আপনি আবার জঙ্গলে ভয় পান না তো? তখন ঝিনুক বলে, না আমি জঙ্গলে ভয় পাই না, তবে জঙ্গলের জঙ্গলিদের থেকেও যে হিংস্র মানুষগুলো আছে না, তাদেরকে দেখে দেখে আমি ভয় পাই। তখনই তমাল বলতে থাকে, আপনি যা রুদ্ররূপদার কথা বলছেন তো, কিছু হবে না, এখানে তেমন কেউই নেই। তারপরে দেখা যাবে রোহিত এসে তমালকে ডাকলে তমাল চলে যায়। তখন ঝিনুক ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি, আমার খুব ভয় করছে, লাবুদি কোথায়? কোনো কথাই তো বলতে পারলাম না। তখন ফুলকি বলতে থাকে, সেটাই তো, দিদিকে দিদিকে তো একাও পেলাম না যে জিজ্ঞাসা করব, ওদিকের কি অবস্থা কে জানে। অন্যদিকে দেখা যাবে রুদ্র তেওয়ারিকে বলতে থাকে, তেওয়ারি চলো ওই সরকারি রিসর্টের ওখানে যাব, যেতে হবে আমাকে। তখন তেওয়ারি বলতে থাকে, দাদা আপনি ঠিক আছেন তো? তখন রুদ্র বলতে থাকে, আমি ঠিক আছি। আমি না যতক্ষণ না পর্যন্ত ফুলকি দাসের উপর থেকে প্রতিশোধ নিতে না পারছি না, ততক্ষণ আমি শান্তি পাবো না। ওই ফুলকি দাস আমাকে আটকে রেখে অত্যাচার করেছে, আমার উপর চাবুক চালিয়েছে, আমাকে মেরেছে, আমি তার শোধ নেব, শোধ নেব আগে। চলো তাড়াতাড়ি চলো, মোটরসাইকেলটা চালাতে পারছো না? তখন তেওয়ারি বলতে থাকে, হ্যাঁ দাদা চালাচ্ছি তো, আপনি বসে পড়ুন, আমি চালাচ্ছি। তারপরে রুদ্র তেওয়ারির পিছনে বসে পড়ে আর তেওয়ারি মোটরসাইকেল চালিয়ে সে আড়াবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। ওইদিকে দেখা যাবে ফুলকিদের কাছে আসে লাবু আর এসে বলতে থাকে, কি ফুলকি এখানে দাঁড়িয়ে আছো কেন, নিজেদের ঘরটা বেছে নেবে না? তখনই লাবুকে ঝিনুক বলতে থাকে, আচ্ছা লাবুদি আপনি বলুন না, রুদ্র ওখানে ঠিক আছে তো, আপনি তো গিয়েছিলেন। তখন লাবু বলতে থাকে, ঠিক নেই, একদম ঠিক নেই, জানো তো এরকম আকুতি মিনতি করছিল, ভাবছিল আমি ওর উপর দয়া করে ছেড়ে দেবো, কিন্তু ছাড়েনি, আমাকে দিয়ে ওর হাতটা কাটিয়ে নিল বাঁধনটা। তখনই এই কথা শুনে ঝিনুক আর ফুলকি চমকে যায় আর ঝিনুক বলতে থাকে, কি বলছেন আপনি, হাতটা কেটে দিলেন দড়িটা? তখনই লাবণ্য বলতে থাকে, কি করবো বলো, জল খেতে চাইলো তো, আর ঢকঢক করে অনেকগুলো জলও খেলো, অনুতাপ বোধ নেই। তখনই ঝিনুক বলতে থাকে, আপনি বাঁধনটা কেন ছুটাতে গেলেন? আপনি যেটা বাঁধন বেঁধেছেন সেটা তো একটা নর্মাল বাঁধন, আর আমি যেটা বেঁধেছিলাম না সেটা ও কিছুতেই ছুটাতে পারতো না, যত ছুটানোর চেষ্টা করতো সেটা আরো টাইট হয়ে লেগে থাকতো, সেই জন্যই ও হয়তোবা ইচ্ছে করে এই কাজটা করেছে। তখন লাবু বলতে থাকে, কি বলছো তুমি, আমি তো জানতাম না, এটা তো আমি জানতাম না। তখন ফুলকি বলতে থাকে, আমি জানি জামাইবাবু এটা ইচ্ছে করে করেছে, তাহলে নিশ্চয়ই জামাইবাবু সেখান থেকে ছাড়া পেয়ে গেছে। তখনই লাবণ্য বলতে থাকে, আমার পিছনে লোকজন তো সেখানে আছে। তখন ফুলকি বলতে থাকে, জামাইবাবুকে তুমি চিনো না দিদিভাই, এবার আমাদেরকে সাবধানে থাকতে হবে। তো বন্ধুরা, এবার কি তাহলে রুদ্র পারবে ফুলকিদের কোনো ক্ষতি করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।